তোমাদের মনের দুশ্চিন্তাকে দূর করার জন্য আবার চললাম আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস। হ্যাঁ, প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে, এই দুশ্চিন্তা তোমাদের প্রত্যেকের মনের ভেতর রয়েছে। তাই সরাসরি কন্ট্রোলার অফিস থেকে নিয়ে এলাম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের বিভিন্ন সেমিস্টার এক্সাম কবে হচ্ছে সে বিষয়ে ফাইনাল আপডেট আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি।
পশ্চিমবঙ্গে ভোট, তার সঙ্গে বিভিন্ন সেমিস্টার এক্সাম, সত্যিকারে প্রত্যেকটা স্টুডেন্টের মনের ভেতরে প্রশ্ন সৃষ্টি করেছে। হ্যাঁ, যারা প্রথম সেমিস্টারে এক্সাম দিতে চলেছে বা যারা তৃতীয় সেমিস্টারে এক্সাম দেবে বা যারা চতুর্থ সেমিস্টারে এক্সাম কমপ্লিট করে পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হয়েছে, প্রত্যেক স্টুডেন্টের মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে স্যার আমাদের নেক্সট এক্সাম কবে হচ্ছে, অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সাম কবে হবে, তৃতীয় সেমিস্টার এক্সাম কবে হবে এবং পঞ্চম সেমিস্টার এক্সাম, সেই এক্সামটা কবে হবে। তোমাদের প্রত্যেকের মনের ভেতরে এই প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে সরাসরি চলে গেছিলাম আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস, জানতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। আজকে আমার সেই প্রিয় মানুষটির কাছ থেকে পাওয়া তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। যদি মনে করো তোমাদের এক্সাম, হ্যাঁ, বিভিন্ন সেমিস্টার এক্সাম ইলেকশনের পরবর্তীকালে অনুষ্ঠিত হবে, তাহলে কিন্তু তুমি মস্ত বড় ভুল করে ফেলবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে সরাসরি জানিয়ে দিচ্ছি তোমাদের বিভিন্ন সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি কবে হচ্ছে, সেটা যেমন আজকে তোমাদের সামনে তুলে ধরছি তেমনই তোমাদের বলে দেবো আমার অফলাইন ব্যাচের বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ নোটস যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এক্সামের অনেক আগে থেকেই পেয়ে যাচ্ছ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। হ্যাঁ, 2026 সালে প্রথম সেমিস্টার এক্সাম বা তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস, যা কিছু আমি করাই তার পিডিএফ নোটস উত্তর সহ প্রস্তুত রয়েছে। যদি প্রয়োজন পড়ে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলে আসছি মূল বিষয়, অর্থাৎ তোমাদের বিভিন্ন সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি হচ্ছে কবে। যখন আমার সেই প্রিয় মানুষটিকে জিজ্ঞাসা করলাম তখন আমার সেই প্রিয় মানুষটি তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ তথ্য দিল সেই তথ্যটা সরাসরি তোমাদের সামনে তুলে ধরছি। সবার আগে বলতে হয় পঞ্চম সেমিস্টারের কথা। হ্যাঁ, কেন পঞ্চম সেমিস্টারের কথা বলছি তোমাদের বলে দিই। তোমাদের বিভিন্ন স্টুডেন্ট যারা রয়েছে, যারা চতুর্থ সেমিস্টার এক্সাম কমপ্লিট করেছে, তার পরবর্তীকালে তাদের মনের ভেতরে ভীতি সৃষ্টি হয়েছে যে স্যার আমি কোনো সাবজেক্টে সাপ্লি পেতে চাই না, তাই আগে থেকে আপনি বলে দিন আমাদের সেমিস্টার এক্সাম অর্থাৎ পঞ্চম সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি হচ্ছে কবে। তো তোমাদের অর্থাৎ পঞ্চম সেমিস্টারে প্রত্যেক স্টুডেন্টদের জানিয়ে দিই, আমার সেই প্রিয় মানুষটি আমাকে যে বিষয়টা জানালো সেই বিষয়ের উপর ভিত্তি করে বলা যায় তার কথা মতো পঞ্চম সেমিস্টার এক্সাম কখন হচ্ছে সে বিষয়ে নিশ্চিত কোনো ডেট এখন বলা যাচ্ছে না। তবে ফাইনালি যে কথাটা তিনি আমাকে বললেন সেই কথা অনুযায়ী তোমাদের আমাদের পশ্চিমবঙ্গে যে ভোট হচ্ছে সেই ভোট সম্পন্ন হওয়ার পরবর্তীকালে তোমাদের পঞ্চম সেমিস্টার এক্সাম হওয়ার কথা। হ্যাঁ, পঞ্চম সেমিস্টার এক্সাম ভোটের আগে হচ্ছে না, ভোট সম্পন্ন হচ্ছে তোমাদের এপ্রিল মাস বরাবর। এপ্রিল মাসে ভোট সম্পন্ন হবে, তার পরবর্তীকালে তোমাদের পঞ্চম সেমিস্টার এক্সাম হবে বলে আমাকে আমার প্রিয় মানুষটি জানালেন। তো তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ কথাটা তুলে ধরলাম। তবে হ্যাঁ, নিশ্চিত কবে পঞ্চম সেমিস্টার এক্সাম হচ্ছে, যখনই কোনো ফাইনাল আপডেট আসবে সেই ফাইনাল আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ অ্যাকচুয়াল ডেট কবে রয়েছে পঞ্চম সেমিস্টার এক্সামের, সেটা যখনই পাবো তোমাদের চ্যানেলে সবার আগে জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সাম সেটা কবে হচ্ছে বা তৃতীয় সেমিস্টার এক্সাম সেটা কবে হচ্ছে। অনেক স্টুডেন্ট রয়েছে যারা ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে এসে আমাকে জানিয়েছে যে স্যার আমাদের প্রথম সেমিস্টার এক্সাম বা আমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম সেটা কবে হচ্ছে, আপনি কন্ট্রোলার অফিস থেকে খবর নিয়ে আসুন। তো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সবার আগে যে বিষয়টা বলার প্রয়োজন, হ্যাঁ, তৃতীয় সেমিস্টার এক্সাম, এই প্রথম সেমিস্টার এক্সাম এবং তৃতীয় সেমিস্টার এক্সাম তোমাদের ইলেকশনের আগেই সম্পন্ন হয়ে যাবে। আমার প্রিয় মানুষটি আমাকে যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী তোমাদের সবার আগে হওয়ার কথা তৃতীয় সেমিস্টার এক্সাম, তারপর সম্পন্ন হবে প্রথম সেমিস্টার এক্সাম। হ্যাঁ, তাহলে তৃতীয় সেমিস্টার এক্সামটা কবে সম্পন্ন হচ্ছে? মনের ভেতরে প্রশ্ন তোমার আছে। যদি মনের ভেতরে প্রশ্ন থাকে তোমাদের তৃতীয় সেমিস্টার কবে এক্সামটা সম্পন্ন হবে, তাহলে সেটা বলার আগে একটা কথা বলে দিই, তৃতীয় সেমিস্টার এক্সামের আগে গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো, ফাইনালি সাজেস্টিভ পিডিএফ আনসার তোমাদের দেওয়া হচ্ছে। চ্যানেলের সাজেশন অবশ্যই নির্দিষ্ট সময়ে তোমাদের চ্যানেলে আসবে। তো দেখো, তৃতীয় সেমিস্টার এক্সাম সবার আগে সম্পন্ন হবে। তৃতীয় সেমিস্টার এক্সাম সেটা কবে সম্পন্ন হবে? যখন আমার প্রিয় মানুষটিকে জিজ্ঞাসা করি তিনি বললেন তৃতীয় সেমিস্টার এক্সাম কবে সম্পন্ন হবে, যদিও এখনো নির্দিষ্ট ডেট আপনাকে কিছু বলতে পারছি না, তবে হ্যাঁ, তবে তৃতীয় সেমিস্টার এক্সাম সম্পন্ন হওয়ার যে সম্ভাব্য তারিখের কথা তিনি বললেন সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে লাস্ট উইকে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমার প্রিয় মানুষটি জানান। তবে নির্দিষ্ট ডেট যখনই আসবে তখনই তিনি আমাকে যথারীতি ফোন করে জানিয়ে দেবেন যে তৃতীয় সেমিস্টার এক্সাম অ্যাকচুয়াল কত তারিখ থেকে শুরু হচ্ছে।
ওকে, তারপর তোমাদের সম্পন্ন হবে প্রথম সেমিস্টার এক্সাম। অর্থাৎ তৃতীয় সেমিস্টার এক্সাম সম্পন্ন হওয়ার পরবর্তীকালে তোমরা সেখানে আবার 10 থেকে 15 দিন এক্সট্রা গ্যাপ পাচ্ছ। সেই 10 থেকে 15 দিন পর তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা তোমরা ধরে রাখতে পারো মার্চ মাসের সেকেন্ড উইক, এটা ধরে রাখতে পারো মার্চ মাসের সেকেন্ড উইকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম সম্পন্ন হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আমার প্রিয় মানুষটি জানালো যে তৃতীয় সেমিস্টার এক্সাম সবার আগে হবে, তারপর হবে প্রথম সেমিস্টার এক্সাম, দেন লাস্ট তোমাদের হচ্ছে কি পঞ্চম সেমিস্টার এক্সাম। তবে পঞ্চম সেমিস্টার এক্সাম হচ্ছে ইলেকশনের পরবর্তীকালে হওয়ার সম্ভাবনা আপাতত যেটা রয়েছে সেটা হচ্ছে ইলেকশনের পরবর্তীকালে, কিন্তু প্রথম সেমিস্টার এক্সাম এবং তৃতীয় সেমিস্টার এক্সাম ইলেকশনের আগেই সম্পন্ন হয়ে যাবে বলে আমার প্রিয় মানুষটি জানালেন। এবং নির্দিষ্ট ডেট, নির্দিষ্ট কত তারিখে তোমাদের এক্সামটা সম্পন্ন হবেন তিনি আমাকে সরাসরি ফোন করে জানিয়ে দেবেন। তখন তোমাদের চ্যানেলে এসে আমি সেই নির্দিষ্ট ডেট অ্যাকচুয়ালি কত তারিখে তোমাদের প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমাদের সামনে সবার আগে তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে রাখবো, যদি মনে হয় এক্সাম দিতে চাও, যদি মনে হয় এক্সামে কোনো রকমভাবে খারাপ রেজাল্ট করতে না চাও, যদি মনে হয় কোনো ক্ষেত্রে সাপ্লি আনার মনোবৃত্তি না থাকে, তাহলে অবশ্যই আমার পার্সোনাল সাজেশন, হ্যাঁ পার্সোনাল পিডিএফ নোটস তোমরা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারো আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। যা কিছু আমি করাই, যে সকল সাবজেক্ট আমি করাই সেই সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস সরাসরি তোমরা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারছো। এবং মনে রাখবে, সামান্য কিছু পারিশ্রমিক দিয়ে যেমন তোমরা প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস, আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস পেয়ে যাচ্ছ, তেমনই মনে রাখবে এক্সাম কমপ্লিট হওয়া পর্যন্ত সেই সকল সাবজেক্টের যা কিছু সাহায্যের প্রয়োজন লাগবে, যা কিছু এক্সট্রা প্রশ্নোত্তর দেওয়ার প্রয়োজন লাগবে, সেটাও তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিন্তু তার জন্য পরবর্তীকালে কোনো বাড়তি পারিশ্রমিক দেওয়ার প্রয়োজন থাকবে না। যদি প্রয়োজন লাগে, হ্যাঁ যদি প্রয়োজন লাগে পিডিএফ নোটস, তাহলে তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। চ্যানেলের নির্দিষ্ট সময়ে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই নিয়ে আসবো। যা কিছু সাজেশন তোমাদের দেবো সেগুলোই তোমাদের প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে এবং সেগুলোই তোমাদের এক্সামে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনের সঙ্গে। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।